তুমি বলে বলছি, মানে ওদেরকে বলছি, আপনারা শোনেন। বৃক্ষ তোমার পরিচয়, ফল। বৃক্ষের পরিচয় কি? ফল। দেখবেন একটা আম গাছ লাগাচ্ছেন, পানি ঢেলে যাচ্ছেন, পানি ঢেলে যাচ্ছেন, যখন আম ধরবে তো আপনার হৃদয় ভরে যাবে। আর পা আম যদি না ধরে তো আপনি বালতির পরিবর্তে কুড়ল নিয়ে কেটে ফেলে দেবেন। জি, আর ওর বুনিয়াদ রাখবেন না। তো গাছ যখন ফল দেয় সেই গাছে পানি দিতে হয়, কিন্তু ফলটা যদি আবার টক হয় তাও গাছ কেউ রাখবে না। এ টক আর কতদিন সহ্য করব। তো বিশেষ করে যারা হাফিজি মাথায় পাগড়ি পেয়েছো, তোমাদেরকে সম্বোধন করে বলছি, আর তোমরা এই মাদ্রাসায় থাকো চাই না থাকো, যে কোনো বাংলাদেশের কোণে চলে যাও বা বিশ্বের যে কোনো কোণে তোমরা ইলম হাসিল করতে চলে যাও, তোমরা কিন্তু একটা সার্টিফিকেট পেয়েছো যে আমরা এই করনাইট মাদ্রাসা থেকে পড়ে এসেছি। যদি তোমাদের আচরণ বাইরে গিয়ে খারাপ হয় তো মাদ্রাসার বাজে ইফেক্ট পড়বে, পড়বে না? তো তোমাদেরকে আমি তোমাদের শিক্ষক নয়, এক মিনিটের জন্য শিক্ষক হয়ে সাবধান বানিয়ে দিচ্ছি। পৃথিবীর যে কোনো কোণে থাকো, এমন আচরণ করবে যেন মাদ্রাসার উপরে দাগ না পড়ে। আজকে আমি বিশ্ব ঘুরছি, তার জন্য আমার মাদ্রাসার কত সম্মান। বাংলাদেশে বহু লোক বলেছেন যে মাদ্রাসাটা একবার দেখতে যেতাম, সেই মাদ্রাসাটা কি পড়াশোনা হয়। তো বিধায় তোমাদেরকে সাবধান বানিয়ে দিলাম, তোমরা সাবধানে চলবে। এবার আপনাদেরকে বলছি, এই যে ছেলেগুলো আজকে পাক পেয়েছে, তো এখন কোরআন আর হাদিস দিয়ে যদি এদের কথাগুলো আপনাদেরকে শোনাতে যাই তা আসল বক্তব্য উড়ে চলে যাবে। শুধু দুটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। দু হাজার দুই সালে সারা পৃথিবীতে একটা সার্কুলার চালানো হয়েছিল, বাহাত্তর লক্ষ কোরআনের হাফিজ আছে পৃথিবীতে। তাহলে সেই বাহাত্তর লক্ষর ভিতরে দু হাজার দুইয়ের কথা বলছি, এখন চলছে দু হাজার পঁচিশ। আজকে আপনারা সেই সুমারের ভিতরে বারোটা ভরলেন না পনেরোটা? পনেরোটা ভরলেন। এটা বিরাট সৌভাগ্য। আজকে সবাই আনন্দিত, আসমানওয়ালা থেকে নিয়ে জমিনওয়ালা প্রত্যেকটি নেককার ফেরেশতা সবাই আনন্দিত যে আল্লাহর কালাম পাক এরা শেষ করেছে। কিন্তু দুঃখিত একজন, তাকে চেনেন? তার নাম শয়তান। হাদিসের মধ্যে আছে, ও গাছে মাথা ঠুকবার বলবে, হলো কি আর আমি করলাম কি, আমার জীবনের সমস্ত মেহনত বৃথা হয়ে গেল। তো আপনাদের সামনে ছোট্ট একটা ঘটনা তুলে ধরছি। যখন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, ভারত, আপনার নেপাল, ভুটান একসঙ্গে ছিল, দেওবন্দ মাদ্রাসা তখন কেবল শুরু হয়েছে। আর দেওবন্দ মাদ্রাসা শুরু হয়েছিল বিল্ডিং দিয়ে নয়, কোনো কোনো ঘর দিয়ে নয়, টিনের চালা দিয়ে নয়, একটা ডালিম গাছের নিচে শুরু হয়েছিল। ডালিম গাছের নিচে হজরতজি পড়াতে বসেছিলেন কয়েকটা ছেলেকে নিয়ে, বিসমিল্লাহ, একটা ডালিম গাছের নিচে। আজকে সেখানকার ছাত্র সংখ্যা কাদিম জাদিদ মিলে দুটা ভাগ করা হয়েছে, সামালা যাচ্ছে না, এই জন্যে প্রায় ষাট হাজারের ঊর্ধ্বে। ভারতবর্ষ সরকার সেই ছেলেদেরকে রেল কনসেশন দেয়, জানেন? রেলের কনসেশন দেয়, তারা পড়াশোনা করবে, আসবে, রেলে হাফ ভাড়া দেবে। সব শুনেন, অনেক ভালো খবরও আছে, এগুলো আপনাদের কানে পৌঁছাই না। তো সেই যখন প্রথম মাদ্রাসা চালু হয়, আস্তে আস্তে বড় হতে চলেছে, এই পঞ্চাশ ষাট সত্তর ছাত্র নিয়ে হজরতজি বসে আছেন। তখন শুরু হয়েছিল ব্রিটিশদের সঙ্গে একটা মহাযুদ্ধ। ব্রিটিশ থেকে এখানে হাঁটাও, ভারতবর্ষকে আজাদ করো। ব্রিটিশের বিরুদ্ধে যখন লড়াই শুরু হলো, তখন ব্রিটিশরা উঠে দাঁড়ালো কি নিয়ে, যে এরা শক্তি পাচ্ছে কোথায় এত। তাহলে এর উপরে গবেষণা শুরু করলো। গবেষণা করে দেখলো, যতদিন পৃথিবীতে কোরআন থাকবে ততদিন মুসলিমদের শক্তি থাকবে। কোরআনকে যেদিন পৃথিবী থেকে বিলুপ্ত করে দেওয়া যাবে, সেই দিন মুসলিমদেরকে বাড়ির কুত্তার মতো ব্যবহার করা সম্ভব হবে। এটা তাদের হিসাবে বের হয়ে আসলো। হিসাব যখন এটা তারা বের করলো, তখন ব্রিটিশ সরকার বলল, সেই যুগে মোহাম্মদ আলী, মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা শওকত আলী, মাওলানা আবুল কালাম আজাদ, এই ধরনের বড় বড় যারা আল্লাহর ওলি ছিলেন, তারা ব্রিটিশকে ডেকে বলেছিল, ব্রিটিশ, আমরা পৃথিবীর কোনো অস্ত্র ভয় করি না, আমরা ভয় করি আল্লাহ জাহান্নামকে। আমরা পৃথিবীর কোনো মালের লোভে কুকুরের মতো ঘুরি না, আমাদের মধ্যে যদি লালসা আছে তো আল্লাহর জান্নাতের লালসা আছে, আর কিছু নাই। তোরা অস্ত্র দিয়ে আমাদেরকে দাবাতে পারবি না। সেই অবস্থায় তারা করলো কি, কোরআন শরীফ কিনতে শুরু করলো। তখনই বাগদাদের লাইব্রেরিকে ভাঙা হয়েছিল। আর বাগদাদের লাইব্রেরিতে এত পরিমাণ বই ছিল যে ফোরাত নদীর স্রোত আটকে গেছিল।
আশি হাজার লাইব্রেরিকে ধ্বংস করা হয়েছিল তখন, মুসলিমদের সম্পদগুলোকে জ্বালিয়ে শেষ করা হয়েছিল। তো আশি হাজার লাইব্রেরির ঊর্ধ্বে সর্বে প্রথম মাথার উপরে রাখা থাকতো আল কোরআন, মহাসত্য কিতাব। তো সেই সময় তারা বলল যে বিশ্বে যত কোরআন আছে কিনে নাও, কোরআনকে কিনে পুড়িয়ে দেবো, আর কোরআন কিনে পুড়িয়ে দিলে মুসলিমদের ভিতরে আর আলো থাকবে না, তারা অন্ধে ঘোরাঘুরি করবে। শুরু হলো কোরআন কিনা। ব্রিটিশ পিরিয়ডে, আজকের যুগে নয়, তখন একটা কোরআনের মূল্য দিয়েছিল তিরিশ ডলার, যে যত কোরআন আছে দাও। এরপরে দুইজন ইহুদি, ওই ব্রিটিশের চামচা কুত্তা, দেওবন্দ মাদ্রাসায় এসেছিল। তারা এসে তাদের চেহারাতে মনে হচ্ছে বড় পরেশগার, দিনদার, আল্লাহওয়ালা। তারা মাদ্রাসায় এসে হজরতজিকে বলছে, হুজুর মাদ্রাসায় এসেছি, আলহামদুলিল্লাহ, মেহমান মেহমানদারি করানো হলো। বলছে মাদ্রাসায় কোরআন আছে? বলে জি আছে। বলে কটা দরকার আপনার? যা আছে দিয়ে দেন, তিরিশ ডলার করে দিয়ে দিব। তিনারা ছিলেন আল্লাহর ওলি, তাদের চোখে ফাঁকি দিতে পারবে তিনি বুঝে ফেলেন মাল গোলমাল, তার কথা অসঙ্গত।
না।
বলছে ঠিক আছে আপনি বসেন, মেহমানদারি করেন, কোরআন আপনাকে দেওয়া হচ্ছে। দুইজন মেহমানকে বসিয়ে দিয়ে যথেষ্ট উচ্চাঙ্গের একটা তাদেরকে সম্মানী করা হলো, খাওয়া দাওয়া করা হলো। হজরতজি তিনটে ছেলেকে ডাকলেন, ডেকে বললে, বাবা তুমি এক থেকে দশ, তুমি দশ এগারো থেকে বিশ, আর তুমি একুশ থেকে তিরিশ, একবার শুনিয়ে দাও গোটা কোরআনটা একে। তিনজন শুরু করলো কোরআন, বিসমিল্লাহ বলে গোটা কোরআনকে খতম করে দিল, দশ পারা করে পড়া করালো। তখন ওরা বলেছিল চিৎকার মেরে, আমরা ইহুদি, আমরা চেয়েছিলাম কোরআনকে পৃথিবী থেকে তুলে দিব, কিন্তু মুসলিম জাতি যে কোরআনকে বুকে ভরে নিতে পারে এটা আমাদের আইডিয়া ছিল না। আর পারা যাবে না, আর পারা যাবে না, আমাদের প্ল্যান পরিকল্পনা শেষ, আমরা ধ্বংসের দিকে আগিয়েছি।